ছাত্ররা একটি জাতির ভবিষ্যৎ। যে শিশু এখন ন্যায় নীতি, আদর্শ, মূল্যবোধ স্বশিক্ষায় শিক্ষিত হচ্ছে, সেই একদিন হয়ে উঠতে পারে জাতির ভাগ্য পরিবর্তনের কারিগর। বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে ছাত্র সমাজের ভূমিকা সবচেয়ে অগ্রগণ্য। সম্ভাবনাময় বাংলাদেশ নামক রাষ্ট্রের অভ্যুদয়ের ইতিহাসের দিকে লক্ষ্য করলে দেখা যাবে সকল শৃঙ্খল, অন্যায়, অবিচার ও স্বৈরাচারী শাসন থেকে মুক্তির সূতিকাগার হয়ে উঠেছে ছাত্র আন্দোলন। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের ইতিহাসের কয়েকটি সফল ছাত্র আন্দোলন সম্পর্কে।
Audio Jungle.
বাহান্নর ভাষা আন্দোলন। ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির হাত থেকে মুক্তি পাওয়ার পর এই অঞ্চলের ছাত্র সমাজই প্রথম অনুধাবন করেছিল আমাদের প্রকৃত মুক্তি হয়নি, শোষণের জাল বিস্তার করে আছে চতুর্দিকে। দেশভাগের মাত্র সাত মাসের মাথায় উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ বাংলার ছাত্র সমাজকে রাষ্ট্রভাষার দাবিতে মাঠে নামতে হয়। ওই সময় মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিনের পুলিশ বাহিনীকে উপেক্ষা করে মিছিল করেছিল ছাত্ররা। এই প্রতিবাদের ধারাবাহিকতায় উনিশশো একান্ন সালে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গড়ে তোলেন রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। উনিশশো বাহান্ন সালের সাতাশে জানুয়ারি খাজা নাজিমুদ্দিন ঘোষণা দেন উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা।
Declared that Urdu shall be the only state language of Pakistan.
যে নাজিমুদ্দিন উনিশশো আটচল্লিশ সালে রাষ্ট্রভাষার দাবি মেনে চুক্তি স্বাক্ষর করেছিলেন, সেই নাজিমুদ্দিন বাঙালি জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে বসেন, আর তাতেই গর্জে ওঠে ছাত্র সমাজ। একুশে ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিলে নামে তারা এবং তাদের সাথে যোগ দেয় দেশের সকল ছাত্র জনতা। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের অভিযোগে মিছিলে গুলিবর্ষণ করে পুলিশ, আর তাতেই নিহত হয় রফিক, শফিক, জব্বার, শফিউর সহ আরও কয়েকজন। শফিউর ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যার ফলে বিক্ষুব্ধ হয়ে ওঠে পুরো বিশ্ববিদ্যালয়। আর তখন চাপের মুখে পড়ে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয় সরকার। ঊনসত্তরের গণ অভ্যুত্থান। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ অধ্যায় ঊনসত্তরের গণ অভ্যুত্থান। উনিশশো আটষট্টি সালের নভেম্বর ছাত্র অসন্তোষকে কেন্দ্র করে আইয়ুব খানের স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলনের সূত্রপাত ঘটে। আর মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঘোষিত গভর্নর হাউস ঘেরাওয়ের মাধ্যমে তা গণ আন্দোলনের রূপ নেয়। উনিশশো উনসত্তর সালের চারই জানুয়ারি গঠন করা হয় ছাত্র সংগ্রাম কমিটি, যারা এগারো দফা কর্মসূচি ঘোষণা করে। সেই এগারো দফার মধ্যে উনিশশো ছেষট্টি সালের আঞ্চলিক স্বায়ত্তশাসন সম্পর্কিত ছয় দফার সাথে ছাত্রদের সমস্যাকেন্দ্রিক দাবি দেওয়া এবং কৃষক শ্রমিকদের স্বার্থকেন্দ্রিক দাবিসমূহ অন্তর্ভুক্ত করা হয়। সময়োপযোগী এই পদক্ষেপের ফলে আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের বিষয়টিও সামনে আসে। সরকারি নিপীড়নের বিরুদ্ধে ফুঁসে ওঠা জনগণ বিশে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় ছাত্রসভা ও প্রতিবাদ মিছিলের কর্মসূচি হাতে নেয়।
এ মিছিলে পুলিশের গুলিতে ছাত্রনেতা আসাদুজ্জামান নিহত হলে গণজাগরণ রূপ নেয় গণ অভ্যুত্থানে। চব্বিশে জানুয়ারি গুলিতে নবম শ্রেণীর ছাত্র মতিউর নিহত হলে পরিস্থিতি সরকারের নাগালের বাইরে চলে যায়। সরকার তখন সেনাবাহিনীর উপর শহরের নিয়ন্ত্রণ ছেড়ে দেয় এবং অনির্দিষ্টকালের জন্য সান্ধ্য আইন জারি করে। এই গণ অভ্যুত্থানের শেষ প্রভাবক হিসেবে নিহত হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর শামসুজ্জোহা। অবশেষে বাধ্য হয় আইয়ুব খান গোলটেবিল বৈঠকের আহ্বান করেন। তবে এই গোলটেবিল বৈঠকও ব্যর্থ হলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় এবং তারই পরিপ্রেক্ষিতে পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর সালে ইয়াহিয়া খানের কাছে ক্ষমতা হস্তান্তর করেন আইয়ুব খান। তবে এতে করে গণ অভ্যুত্থান কিছুটা স্থগিত হলেও তৈরি হয় নতুন রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন। রক্তপাতহীন এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ তৎকালীন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রক্ষমতা গ্রহণ করেন। ক্ষমতায় বসেই তিনি সামরিক শাসন জারি করেন। সেই সামরিক শাসনের বিরুদ্ধে প্রথম গর্জে ওঠে ছাত্র সমাজ। উনিশশো তিরাশি এবং চুরাশি সালে ছাত্র সংগ্রাম পরিষদের মিছিলে সেনাবাহিনীর হামলায় নিহত হয় অনেক ছাত্রছাত্রী। এ ঘটনার পর থেকে এরশাদ বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় এবং এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের সমাপ্তি ঘটে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর। উনিশশো নব্বই সালের দশই অক্টোবর জেহাদ নামক এক ছাত্র পুলিশের গুলিতে নিহত হলে সেই মৃত লাশকে কেন্দ্র করে একত্রিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠকরা। চব্বিশটি ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের সমর্থনে গড়ে ওঠে সর্বদলীয় ছাত্র ঐক্য। এর সাথে আন্দোলনে যুক্ত হয়েছিল রাজনৈতিক নেতাকর্মীরাও। ছাত্র সংগঠনের মিলিত শক্তির সামনে সেনাবাহিনী কার্যকর কিছু করে উঠতে পারেনি। ছাত্রদের করা সেই আন্দোলনে জনগণ সমর্থ দেয়া মাত্রই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। হুসেইন মোহাম্মদ এরশাদ চারই ডিসেম্বর পদত্যাগের ঘোষণা দেন এবং গণ অভ্যুত্থানের মুখে ছয় ডিসেম্বর পদত্যাগ করতে বাধ্য হন। ইতিহাসে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন পুরোপুরি ছাত্রদের দৃঢ়তায় সফল হয়েছিল। সে সময় ছাত্ররা নিজ নিজ রাজনৈতিক নেতাদের আদেশ উপেক্ষা করে আন্দোলন চালিয়েছিল স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে এবং আন্দোলনকারী ছাত্ররাই এরশাদের পতন ঘটায়। দু হাজার আঠেরো সালের কোটা সংস্কার ও নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন। দু হাজার আঠেরো সালে আবার গর্জে উঠেছিল বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা। বছরের প্রথমার্ধে শুরু হওয়া সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা পদ্ধতি সংস্কারের জন্য আন্দোলনে নামে ছাত্র সমাজ। সরকারের মিথ্যা আশ্বাসের সাথে যোগ হয় সরকার দলীয় ছাত্রলীগের হামলা। প্রকাশ্যে হামলার জঘন্য নিদর্শন প্রদর্শন করে তারা। পুলিশ এবং ছাত্রলীগের নির্বিচারে কোটা আন্দোলনকারীদের উপর হামলার কোনো বিচার তো দূরের কথা, উল্টো তাদের বিরুদ্ধে মামলা দেয় সরকার। হাতুড়ি দিয়ে পিটিয়ে হাড় ভেঙে দেয়া, নারীদের শ্লীলতাহানি, গভীর রাতে হল থেকে বের করে দেয়া, আহতদের বিনা চিকিৎসায় হাসপাতাল থেকে বের করে দেওয়ার মতো ন্যাক্কারজনক কাজ করে ক্ষমতাসীনরা।
এমনকি প্রতিশ্রুতি দিয়েও তা রাখেননি স্বয়ং প্রধানমন্ত্রী। অন্যদিকে কোটা সংস্কার আন্দোলন শেষ না হতেই রাজপথে নেমে আসেন স্কুল কলেজের শিক্ষার্থীরা। রাজধানীর কুর্মিটোলায় বাস চাপায় সহপাঠী নিহতের ঘটনার প্রতিবাদে রাষ্ট্র মেরামতের কাজে হাত দেয় তারা। ফিটনেসবিহীন গাড়ি ভাঙচুর, ড্রাইভিং লাইসেন্সবিহীন ড্রাইভারদের পুলিশের কাছে সোপর্দ করা ছাড়াও যানবাহনকে শৃঙ্খলিত করার দারুণ নিদর্শন প্রদর্শন করে তারা। কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনে সেবারও বাগড়া দেয় সরকার। সে সময় নৌপরিবহন মন্ত্রী হেসে উড়িয়ে দেন মৃত্যুর ঘটনা। পরিবহন বন্ধ রাখে তার সংগঠন এবং বিতর্কিত চুমু খাওয়ার বাক্য ব্যবহার করেন সড়ক ও সেতুমন্ত্রী। ছাত্রলীগের উপর দায়িত্ব দেয় আন্দোলন নিয়ন্ত্রণের, আর তাতেই বিধিবাম। ছাত্রলীগ ফেরে তার চিরচারিত চেহারায়। স্কুল পড়ুয়া কোমলমতি শিক্ষার্থীদের উপর আক্রমণ চালায় তারা। পুলিশও সহযোগিতার হাত বাড়িয়ে দেয় ছাত্রলীগের উপর। ছাত্রলীগ পুলিশ যৌথ হামলায় আহতের সংখ্যা অগণিত হয়ে দাঁড়ায়। রণক্ষেত্র হয়ে ওঠে পুরো দেশ। দু হাজার আঠারো সালের ছাত্রদের করা সেই আন্দোলন পুরোপুরি সফল না হলেও দু হাজার চব্বিশে এসে সরকার পতনের মাধ্যমে সেই আন্দোলন পূর্ণতা পায়।